আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে ভাইরাল এই শেহজাদী আভায়া বোরকা সেট পাবেন আপনারা অফার প্রাইসে। খুবই বড় ঘেরের 400 ইঞ্চি ঘেরের একটি পকেট স্লিভসের মতো আভায়ার পোর্শন কিন্তু এখানে থাকবে। এই আভায়াটা কাট ওয়ার্কের মধ্যে। প্রথমত এখানে আপনারা অনেক ফেব্রিক্স পাবেন, দুই পাশ থেকে খুব সুন্দর রাফেল পরে থাকবে। এবং এটার ফ্রন্ট সাইডের আউটলুকটা শুরুতে দেখাই। দেখেন এখানে কাট ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে এবং খুব সুন্দরভাবে দেখেন শেহজাদী আভায়া সেটে কিন্তু দুইটা কালার স্টোনের ওয়ার্ক করা থাকবে, একটি হচ্ছে গোল্ডেন স্টোন আর একটি হচ্ছে মাল্টি এমসি স্টোন। দুইটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রন্ট সাইডে দেখেন নেকেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস টপ টু বাটন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে দুইটা কালার স্টোন ওয়ার্ক গুলো হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। এবং দেখেন এটার সাইডের পোর্শনটা যদি দেখাই, শোল্ডার থেকে শুরু করে একদম ঘের পর্যন্ত দুইটা পাশে দেখেন একদম ঘের পর্যন্ত ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারেই টপ টু বাটন এখানে সেম প্যাটার্নে আপনারা স্টোন ওয়ার্ক গুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। এই যে ফ্রন্ট সাইডে থাকছে, ব্যাক প্যানেলও থাকছে। স্লিভটা হচ্ছে কোন ওই পর্যন্ত সুইং থাকবে, বাকিটা হচ্ছে একদমই কাট ওয়ার্ক। দেখেন এটা টোটালটাই ওপেন, দুইটা পাশে একদম same details. Stone front and back প্যানেলে ওয়ার্ক করা রয়েছে টপ টু বাটন, এবং স্লিভটা হচ্ছে কোন পর্যন্ত সুইং, বাকিটা হচ্ছে একদম কাট ওয়ার্কের মধ্যে। এই হচ্ছে ভাইরাল শেহজাদী আভায়া বোরকা সেট। আভায়ার পোর্শনের সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং এটার সাথে কিন্তু সেম প্যাটার্নের স্টোন ওয়ার্কের একটি ওড়না হিসাব দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম সেম প্যাটার্নের স্টোন ওয়ার্ক। আর ফেব্রিক্সটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আপনি হ্যান্ড ফিল নিলে আরো ভালোভাবে ফিল করতে পারবেন এটার প্রিমিয়ামনেস। অরিজিনাল চেরি ফেব্রিক্সে তৈরি করা রয়েছে এবং এটার সাথে কিন্তু একটি সলিড আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এখানে ঘের রাখা হয়েছে, প্লাস বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে লুপ থাকছে। আপনি আলাদাভাবে চাইলে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সাইজ থাকছে 50 থেকে 56, 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাবেন চারটা সাইজে। ভাইরাল এই শেহজাদী আভায়া বোরকা সেট 3 পার্টের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে ভাইরাল এই সেটটাকে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আমাদের উপর আস্থা রেখে কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পেমেন্টটা দিয়ে দিবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে। অর্ডার করা খুব সহজ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।